लेडीज के घर में जेंट्स क्यों ढुका? लेडीज के घर में क्यों ढुका?
এদের সাহসটা দেখে নাও, পুলিশের সামনে গায়ে হাত দিচ্ছে। সাহসটা দেখে নিন, সাহসটা দেখে নিন, পুলিশের সামনে গায়ে হাত দিতে আসছে। এক ঘন্টার মধ্যে 100টা লোক চলে এসছে। সাহসটা দেখে নিন। বাড়িতে তো মেরেছিল, এখন মহিলা, এখন 100টা মহিলা নিয়ে এসেছে। এই হচ্ছে এদের চাল। 100টা মহিলা আজকে লোক ডাক, আমাদের লোক ডাক।
দেখো বাঙালি দেখো, এক ঘন্টার মধ্যে আজকে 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 হাতাহাতি এখানে, আজকে হাতাহাতি দেখুন। এক জয় বাংলার ঘাটে, জয় বাংলা, জয় বাংলার ঘাটি, জয় বাংলার ঘাটি। ইউপি বিহার হবে না, বিহার হবে না, ইউপি বিহার হবে না, তোমার আমার ঠিকানা।
এরা পুলিশের সামনে গায়ে হাত দিতে আসছে। দেখুন, এক ঘন্টার মধ্যে
সরুন এখান থেকে, সামনে থেকে। যার যা কমপ্লেন আছে কমপ্লেন দেন, যার যা কমপ্লেন আছে কমপ্লেন দেন।
কমপ্লেন দেওয়া হয়ে গেছে, কমপ্লেন 3 দিন আগে দেওয়া হয়ে গেছে, কমপ্লেন 3 দিন আগে দেওয়া হয়ে গেছে।
না, কমপ্লেন না স্যার, ধরে অপরাধীকে গ্রেপ্তার করুন, অপরাধীকে গ্রেপ্তার করুন।
আপনারা সাইড হন, চলেন, ওরাও গেছে। আপনাদের কোনো কিছু থাকলে কমপ্লেন করুন।
ওরা আমরা সমান, ওরা আমরা সমান,
ক্ষমা চাইবে তো, সে ক্ষমা চাইবে তো, যে অপরাধ করেছে ক্ষমাটা চাইবে তো।
ওরা এমনি সমান নাকি
সেটা কোর্ট বলবে, আপনারা কমপ্লেন
জায়গা খালি করুন, জায়গা খালি করুন, জায়গা খালি করুন, বলছি জায়গা খালি করুন, জায়গা খালি করুন বলছি।
বাড়িতে ঢুকে মার মেরে আসছে। না, বাড়িতে ঢুকে মার মেরে এলো। আমরা জায়গা আমরা পুলিশের ওখানে নেই, আমরা এখানে নেই, আমরা থানার মধ্যে নেই, আমরা থানার কাছে নেই,
কমপ্লেন আছে, কমপ্লেন, জায়গা খালি করুন, জায়গা খালি করুন, রেকর্ডিং করে লাভ নাই, জায়গা খালি করুন আগে, জায়গা খালি করুন,
আমরা জায়গাতে নেই।
ওখানে জায়গা না, রেকর্ডিং।
ও দিদি, ও দিদি,
এই তুই দাঁড়া, সাইডে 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 দাঁড়া, সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া। অপরাধীকে অ্যারেস্ট করতে হবে, অপরাধীকে অ্যারেস্ট করতে হবে আগে।
কমপ্লেন। 11 তারিখ থেকে কমপ্লেন দেওয়া আছে, 11 তারিখ থেকে।
3 দিন আগে 11 তারিখ থেকে, 11 তারিখ থেকে কমপ্লেন দেওয়া হয়েছে।
এই
এই দেখুন, কার মাটিতে, আমাদের মাটিতে আমাদেরকে বঞ্চিত হতে হচ্ছে। আমাদেরকে বলছে জায়গা খালি করুন, এটা আমাদের মাটি।
আমরা এসছি একটা অপরাধের বিচার চেয়ে, আমরা একটা অপরাধের বিচার চাইতে এসছি।
হ্যাঁ,
তারপরে দেখুন এক ঘন্টার মধ্যে 200 লোক জড়ো হয়ে গেছে। ভাই ভতিজারা হাত থেকে মোবাইল কেড়ে নিচ্ছে, এত সাহস, এত সাহস, হাত থেকে মোবাইল কেড়ে নিচ্ছে।
আমাদের মাটিতে আমাদের প্রশাসন, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে প্রশাসন আমাদেরকে বলছে জায়গা খালি করতে।
মেয়েকে থ্রেট করেছে, আমাকে তো বেধড়ক মেরেছে, এখনো তার ইঞ্জুরি দাগ আছে, মেডিকেল রিপোর্ট।
নোংরা নোংরা ভাষা, একটা বাচ্চা মেয়েকে গালাগালি করে এসছে।
পাল্টা শালা ওই বউটা বহুত বদমাইশ, হ্যাঁ বহুত বদমাশ ওটা। চল ভাগ এখান থেকে।
মানে অপরাধীকে কার্যত শেল্টার করা হচ্ছে, ঠিক আছে?
অপরাধীকে শেল্টার দেওয়া হচ্ছে।
এটা আমরা গেলাম প্রথমে প্রথম বলে ক্ষমা চাইবে, আমরা কিছুক্ষণের মধ্যে আসছি, আমরা তাও ওয়েট করেছিলাম। পুলিশ এলো, পুলিশ এসে কি করলো, অপরাধীকে কার্যত সময় দিল যাতে সে পালিয়ে যেতে পারে।
নাতিটা দালাল হয়ে গেছে বোমে।
এখন দেখুন প্রায় 100 জনের ওপর জড়ো হয়েছে ওখানে, মহিলাদেরকে এগিয়ে দিয়েছে, বলছে আমরা নাকি ওদের বাড়িতে গেছিলাম, পুরো ঘটনা ভিডিও করা আছে। কিন্তু পুলিশকে দেখুন, পুলিশ আমাদেরকে বলছে আপনারা জায়গা ছাড়ুন। আমরা কেন জায়গা ছাড়বো? আমরা তো এখানে অপরাধের বিচার চাইতে এসেছি, তাই না? আমাদের অপরাধ করতে আসেনি, আমাদের মাটিতে,
আমাদের মাটিতে।
আমাদের মাটিতে
আমাদের মাটিতে আমরা অপরাধের বিচার চাইতে এসেছি।
আমাদের মাটিতে যারা অপরাধ করছে তাদেরকে সাহায্য করা হচ্ছে।
সেখানে আমাদেরকে বলছে যারা অপরাধ করেছে তাদেরকে ওখানে দেখুন ভিড় বাঁধতে দেওয়া হচ্ছে, তাদেরকে সাহায্য করা হচ্ছে। আর আমাদেরকে কি বলছে, বলছে জায়গা ছাড়ুন। এই হচ্ছে বাংলা পুলিশ। এখনো পর্যন্ত সেই অনিল বাবুর কিন্তু দেখা নেই, সেই হিরো যে বাড়িতে ঢুকে পারে দিন দুপুরে মেরে এসছে, তার এখনো পর্যন্ত দেখা নেই।
উল্টে মহিলা দিয়ে ব্যাপারটাকে ঘুরিয়ে দিচ্ছে।
উল্টে মহিলাদেরকে এগিয়ে দিয়েছে শিখন্ডির মতো সামনে মহিলাদেরকে এগিয়ে দিয়েছে।
উল্টে মহিলা ব্রিগেড দিয়ে
আমাদের দিদিকে নিগ্রহ করলো এই মাত্র।
বাপিদার দাদাকে ডাকো তো। দাদা,
পুলিশও পুরো ওদের চামচা হয়ে আছে, পুলিশ পুরো ওদের চামচা বই
পুলিশ নেতার ইয়ে ছাড়া পুলিশ কোনো কাজ করে না।
তারা নেতা ওদের চামচা, গুটকা খোদের চামচা police.
পুলিশ না যাকে মেরেছে I witness কারো কথা শুনছে না।
পুলিশ তারা ওদের এক পয়সা ওরা ইয়ে করে না, সালা ইয়ে দেশের কুলাঙ্গার, সালা কুলাঙ্গার চামচাগিরি
সুমঙ্গল, এটা ওটা সুমঙ্গল সরকার।
পুলিশ আমাদের কোঅপারেট করছে না। পুলিশের সামনে করবিধির হাত থেকে মোবাইল ওরা পুরো মহিলা নিয়ে এসছে। ওদের মহিলারা মারমুখী হয়েছে, করবিধিকে মারতে গেছিল, হাত থেকে মোবাইল ফেলে দিয়েছে। পুলিশ এখানে উল্টে ওদের হয়ে আমাদেরকে সরিয়ে দিল ঠেলে, মানে পারলে পরে আমাদের মেরেই দেয়, এরকম একটা হাবভাব দেখাচ্ছে। হ্যাঁ, আমাদেরকে খাওয়াচ্ছে তো আমাদেরকে ওদের মতো গরু ছাগলের মতো খাওয়াচ্ছে। আর ওদের মহিলারা তো করবিধিকে আরেক দিলে মারতো, তো সেইটা পুলিশ দেখলো না, হাত থেকে মোবাইল ঠেলে ফেলে দিল। করবিধি লাইভ করছিল, করবিধির সাথেই আছে,
লাইভটা বন্ধ করো,
একসাথেই আছে।
ভিডিও করবো। তোমার তো মোবাইল।